চিটাগাং গিয়ে আমি ফিলেজি গেলাম, ও তোমরা এগুলো কি নমুনা? কয় যে হুজুর গোসলের পানি খায়। এগুলো কোন কি কেমনে খায়? কয় এবার গোসল করায়, এই গোসলের পানি বোতলও বইরা মুড়ি দ্বারা বাইত নিয়ে রাখা রাখা খায়। আচ্ছা, আপনার কাছে এখন তো আর বেহতার মানুষ নেই, সবার আমরা চালাক বানাই দিয়েছি। এখন আপনারা আমি একটা কথা জিজ্ঞাসা, একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি যায়? জায়গাটি আসেনি সকলের লগে? এই হেবাটা চাই আসেনি জায়গাটি চাইতেন কইছি আপনারা এখন বাদ গিয়া চাউন যেত না, আছে না? এবার স্যার দেখা যাচ্ছে যদি না থাকে সবটি জায়গা দশ এবারে গোসল করাইছে, এবারও আছে, আসেনি রে? তো এত জায়গা বাইয়া ফানি ভরে, হেই ফানি বোতল বইরা নিয়ে খাও, খাড়াস কারে কয়? খাড়াস কি আর গাছ ধরে ভাই? তোমার যেই জায়গা নিয়ে বেড়ারো তো সেই জায়গা একটা মানুষের গোসল করায়, হেই ফানি বোতল বইরা নিয়ে খায়, অথচ আবাদত করার কথা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার যিনি রব, ওই রব আমার সকল আবাদত পাও না, ঠিক কিনা? সৃষ্টি যার, আবাদত চলবে তার, কপাল বানাইছেন যিনি, সাজদা পাও না তিনি। এর বাইরে কোনো আবাদত চলবে না, এর বাইরে কারো আবাদত মানি না, করলেও হবে না। মেহনত করন যাইব, রেলগাড়ি কোনো বাস রাস্তা দিয়া চালান যাইত না, বাস রাস্তা দিয়া রেলগাড়ি চালানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? রেলগাড়ি চালাইতে হইলে দুটো শিখের উপরে তুললা দেওয়ান লাগবো, আবার বাসটারে নিয়ে শিখের উপরে তুললা দিলে চলতো না। বাস রাস্তা একরকম, রেল লাইন আর একরকম, আল্লাহর আবাদত একরকম, তোমার মন মতো আবাদত একরকম। ভাই, রেল লাইন দিয়া যেমন বাস চলে না, বাসের লাইন দিয়া যেমন রেলগাড়ি চলে না, তোমার মন মতো ইসলাম হবে না। মন চাইলে মানবা, না চাইলে বিদায় টিদাই লইয়া আমার পরে বাইক লইয়া যে আমার ইসলাম ভাল লাগে না, ঘোষণা দিয়ে বাড়ি যাইবে গা, তোমরা তে ভালা ভালা বেড়াইতে, আমি মালয়েশিয়া দেখে আইছি কাফের, আরো মোটা, আরো তাজা, আরো লম্বা, আরো টেহাওয়ালা, আরো বাড়িওয়ালা কাফের আছে নাকি নাই? তো তোমরা কি মনে করছো কাটানি সারের পনেরো বিশ জনে ইসলাম না মানলে সূর্যটা কাল কতক্ষণ দেরিতে উঠবো মনে করছো? নাকি সূর্যটা কতক্ষণ দেরিতে ডুববো? মন চাইলে মানবা, না চাইলে নাই। মানতে হইলে আল্লাহর দেওয়া বিধান নবীর তরিকায় মানবা। তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা স্যার? তোমার মন ধরছে মানবা, না মন ধরলে হইলে হইছে, না হইলে নাই। তোমার এত রঙের দিন না তো, এত রং না তো। আল্লাহ যেমনি কইছে এমনি মানতে হইব যদি আল্লাহর বান্দা হইতে চাও, ঠিক কিনা কও? নবীর তরিকা যেমনি তিনি জীবন চালাইছেন ওইভাবেই তোমার জীবন চালাইতে হবে যদি নবীর উম্মত হয়ে কিয়ামতের ময়দানে সুপারিশ পাইতে চাও, ঠিক কিনা কও?
তুমি ইসলামটারে বারো মাসের তো একদিনে লইয়া ইয়া পড়ছো। তুমি মনে করছো বারোই রবিউল আউয়াল একটা জশ্নে জুলুস কইরা মিছিল বার কইরা ট্রাকের ভিতরে উঠতে সেইটা কতক্ষণ একটা জিগাইটা টিগাইটা সিন্নি মিন্নি খাইয়া পাইতে ইয়ে উঠতে হয়েছে। তোমার এই ইসলাম কে শিখাইছে তোমার? ইসলাম বারো মাস, ঠিক কিনা কও? একদিন ইসলাম কি একদিন? বলে খ্রিস্টানরা না ইসলামটা একদিনও লাগাই লাইছে, পঁচিশে ডিসেম্বর বড়দিন আনলে ইসলামটা লাগাই লাইছে। কই এই একদিনে তারা ইসলাম মানে। আমরা মুসলমান একদিন তো দূরের কথা, তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো চৌষট্টি দিনও না, ঠিক কিনা কও? তোমার জন্ম থেকে তোমার মৃত্যু, তোমার রান্নাঘর থেকে তোমার সংসদ ভবন, তোমার সকাল থেকে তোমার সন্ধ্যা, তোমার দিনের শুরু থেকে তোমার রাত্রে ঘুমানো পর্যন্ত সব জায়গায় ইসলামের বিধান আছে নাকি নাই? তোমার মন মতো একটা জায়গাও চলতে পারবা না আব্বা, যেখানেই মন মতো চলতে যাবা সেখানেই ধরা খাবা, ঠিক কিনা কও? ধরা খাবা, জনমের ধরা খাবা, কারণ আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ। কম তামাশা করছো? যেই দেশের ভিতরে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, যেই দেশের জেলখানাগুলোর ভিতরে থাকা দরকার ছিল চোর গুন্ডা বদমাইশ, আমরা খেয়াল করে দেখলাম এই বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আমার জেলখানাগুলো ভরে গেছে আলেম ওলামা দিয়া, ঠিক কিনা কও? তামাশার একটা শেষ আছে। ইমাম সাহেব খুতবা দিছে, তোমার পছন্দ হইছে না খুতবা? হুজুরে কোরআনের আলোচনা কইরা গেছে গা, বৃহস্পতিবারে ফোন গেছে, হুজুরের চাকরি নেই। ওই শ্রেণীর এই কারবা মা কথা কেন, ওই শ্রেণী এই কারবা? ওই সভাপতি বলে কি তা খায়, এটা বলে ইমাম সাহেব কইয়া দিস. মসজিদের সভাপতি এবার সুদ খায়, ইমাম সাহেব এটা জানে না। মসজিদের সভাপতি সুদ খায়, ইমাম সাহেব এটা জানে না। ইমাম সাহেবের সুদের ওয়াজ কইরা সুইরা মাইরা কইছে, কইছে পরে সভাপতি সেক্রেটারির লগে নামাজ শেষ হইছে, পরে কইতাছে সত্যি কথা আমারে কইছে। কয় আমরা কইব তো হুজুর তো সুদের বিরুদ্ধে না ওয়াজ করছে। কই আমি মাইদে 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 বেড়াই। তো বড় বড় তুমি খাইলে তো তোমার বিরুদ্ধে তো ওয়াজ যাইবই, তুমি খাও খাও। আর তুমি যখন খাও তুমি মসজিদের সভাপতি হইছো বিরুদ্ধে, তোমারে যখন দিছে তখন তো তুমি কোন আছিস ভাই মাপ চাই, ভাই মাপ চাই, আমার কিছু দোষ আছে, আমারে তোমরা সভাপতি বানাইও না, এইটা কোন দরকার আছে? তুমি যদি সভাপতি অনের লিগে আরো লাড়ি খেলা করাইছো, ঠিক কিনা কও? তুমি যখন সুদ খাও তুমি মসজিদের সভাপতি হইতে গেছো কেন? তোমার তো চিন্তা করে যাওয়ান দরকার। তুমি যখন সুরা পারো না ইমামতি দিলেই কি তুমি যাইবা নাকি? কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা?
ওই একটা বিদেশ গেছে, কি দেশ কথা কয় না তো, কি দেশ? হ্যাঁ তো বিদেশ গেছে, বিদেশ গেছে পরে তে করছে কি তা, সেই দেশ লন্ডির চাকরি গেছে, লন্ডি না কাপড় ইস্তারি করে যেটা কি তা কয়। তো সৌদি আরবের তারা সব কাপড় নেয় না, মাঝে মাঝে দেখা গেছে দিয়ে গেছে যে আর নিত মনে নেই। তো বাংলাদেশের ফলাফল নিয়ে দি বালা দিছাই আছে ইয়া দিয়ে রাখা দেয়, আইতের সময় পনেরো বিশটা ফান বইটা বইটা লইয়া আইয়া তো আর কি টানবো, গরিব মানুষ, তে আইতে পনেরো বিশটা বড় বড় পাঞ্জাবি লই আইছে। যখন সুটকিসটা খুলছে পাঞ্জাবি যেমন সরাইয়া পড়ছে, তার বাহে একটা, তার বাইসাবে একটা, তার শুধু বঞ্জামাইয়া একটা, হগলে বিল্লা খালি বেরিয়ে বারে হগলে একটা করে দিয়া লাইছে। কালা একটা আছে, তার মায় কয় এটা দিয়ে বুর্খা বানাইলে আমি দিয়ে ভালো। পাঞ্জাবি যার যা ভাগ হইয়া গেছে, একটা গিয়া গিরুস্তি করে হ্যাঁ তো একটা গাও দিয়ে গেছে বাজারও। তে হলো গৃহস্থ, তে সুরা ফাতেহা পারে না, তে অজুর কয় ফরজ জানে না, গোসল কেমনে করন লাগে শিখছে না। তে যখন বড় পাঞ্জাবি গাও দিয়ে গেছে কপাল খারাপ, সেই দিন মসজিদের বাজার মসজিদের ইমাম সাহেব গেছে ছুটিতে। বাজার মসজিদের ইমাম সাহেব কই গেছে? ছুটিতে গেছে। পরে মুয়াজ্জিন সাহেব আজান দিয়া সেটা ইমাম বিচারতে আছে। মুয়াজ্জিন হইলো এক দোকানদার, হ্যাঁ তো সুরাটা পারে না, আজানটা কোনো মতে শিখছে, এটাও হাইয়ালা চলে যে কয় দাঁতের ফাঁহে দিয়া চলাটা বাড়ুই গিয়া। হ্যাঁ তো হইলো মুয়াজ্জিন আর ইমাম বিচার কাছে, ইমাম সাহেব তো ছুটিতে গেছে, হ্যাঁ যে দুহে তার ভাই চায় পাঞ্জাবি কাঠটা বড়, যে উজু করে দুহে পাঞ্জাবি চাইতেছে কাঠটা বড়, কারণ যার পাঞ্জাবি বড় আমরা তো সত্যি হইলো বড় হুজুর। এই চিন্তা করে সেটাতে যখন চাইতে আছে ওই হাতে গিয়া ঢুকছে মসজিদে। কারাইরা ওই যে গৃহস্থ, হ্যাঁ তার ভাই পাঞ্জাবি গাও দিয়ে যখন ঢুকছে তখন সকলে কয় আপনি হুজুর নামাজ পড়েন। হ্যাঁ তার শরীরে একটা কাপ দিছে না, ইয়াটা মরসা দিয়া লাইছে তার। হ্যাঁ তাকে পাঞ্জাবি গাও দিয়ে যে খাইছি দেবা। এখন এত না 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 আমার ইমামতি দিয়ান না। আরেক মুরব্বী কয় বড় হুজুর ইমামতি যাইতো চায় না দৈরা দে, বড় হুজুর ইমামতি যাইতো চায় না দৈরা আগুয়াই দে। দুইজনে দৈরা নিয়ে ইমামতিত খেলা করাই দিছে, তে সুরা ফারে দুইটা, আলহামদু সুরার পরে সুরা ফারে কয়টা? দুইটা, একটা সুরা নাচ সুরা এক ফালাক। এখন তে ফইলা কাতার ফইলা রাখা তো ফইলা লাইছে সুরা নাচ, সুরা নাচ ফইলা সেটা সেজদা দিয়া চিন্তা করতেছে কিতা করো, উঠটা কিতা করো, তে টেনশনে শরীরটা গাম দিয়া লাইছে সেজদাতে আর উঠে। আর একটা নতুন নামাজ ইতা কয় কি তারে সোহে মহিদা রক্ত আইয়া পড়তাছে, ইমামের সেজদা ছাড়া লাগে, সুহি দিয়া চাইয়া দেখে ইমাম নাই।
হেতে চিল্লান দেখো বইয়া রইছে কোন আশায়, উঠটালা ইমাম ভাগ্যা গেছে গা। মসজিদের সামনে দিয়া মেহরাবের হেগুল দিয়া ভাঙ্গা আছিল, হেতে হেগুল দিয়া বুচুরিয়া বাড়ি গেছে। তো চিন্তা করছি উঠটা কিতা ফরা বেড়তে ভাগ্যা যে গিয়ে দিয়ে ভালো। এখন তো সকলে উঠতেছে ইমাম বিচার পাশে গিয়া দে হেতে মূলা কিনে গিয়া জিজ্ঞেস হুজুর আপনি এটা একটা কাম করলেন, আপনি যে আমরা শেষ দাঁত রেখে ভাগ্যা পড়ছেন, আমরা তুইলা দিয়ে আইতেন, আপনি শেষ দাঁত রেখে ভাগ্যা দিয়ে আইছেন। আমি তোমরা আমার পাঞ্জাবি দিকে নিচু গেতে, এটাকে আমার পাঞ্জাবি ভাইয়ের পাঞ্জাবি, ভাইয়ের পাঞ্জাবি ফইরা যেমন ইমামতি করন যায় না, সুদখুর তুমি মসজিদের সভাপতি হইতে পারো না, ঠিক কিনা? কোন সুদখুর সভাপতি থাকলে আমার লোকে রাগ করেন না, আমি কোনো জানি না ভাই, এমনি বিলে আমার ওয়াজ সকল লইয়া শুনে বিলে আমি কইলেই বিলে কেউ রুফরে না কেউ রুফরে ফইরা যায়। আমি তো নিরপেক্ষভাবে কইছি বাস বরাবর, আমি কোনো কেউ বরাবর বইছি না, বাস বরাবর বইছি, লাগলে বাস হয় না লাগনের কথা, হ্যাঁ বারোর উপরে গিয়ে ওয়াজ করে গিয়ে তো ঠিক কিনা কও? তুমি সুদখুর, তুমি জানো আমি সুদ খাই, মানুষে মিল্লা বানাইলেও তো তুমি সভাপতি হইতে রাজি হওয়ার কথা না, কারণ তুমি জানো তুমি সুরা পারো না, তুমি ইমামতি যাও কেন তুমি, ঠিক রে? তুমি যখন সুরা পারো না তোমার ফাঁসি দিল ইমামতি যাইও না, তুমি যেহেতু সুদখুর তোমার নিজের নামাজে হয় না, তুমি মসজিদের দায়িত্ব নিতে যাবা না, ঠিক কিনা কও? এখন সুদখুর এই ওয়াজ করছে ইমাম সাহেব, সকলে তো মনে করছে হুজুরে সবাই আরো খুশি হইব, সভাপতি বে হয়ে গেছে। সভাপতি আগামী বৃহস্পতিবারে শুক্রবার আওয়ানোর আগের দিন ফোন করে কইছে, হুজুর ওই আমরা ইমাম চাইয়া লাইছি, আমরা নতুন ইমাম চাইয়া লাইছি, আপনার আওন লাগতো না। হুজুরে মসজিদে যখন ফোনটা পাইছে, একটা আল্লাহ কইয়া চিল্লান দিছি, যদি আহারা যদি খের কইরা থাকতো লগে লগে আগুন ধরে গেল গো। কারণ হুজুরে বউয়ের আশা দিয়া রাখছে, শাড়িটা ছিঁড়া গেছে গা, বউয়ের কইছে আজ মাসের আঠাশ তারিখ শুক্রবারে মসজিদে গেলে বেতনটা দিব, হুজুর আইতে আমি সরাইতে একটা ইয়া লইয়া আয়াম, এই এই শাড়ি লইয়া আয়াম, সুইটা সুইটা কান্দা হাফ প্যান্ট বলে ছিঁড়া গেছে গাইতান দি। তো এবার বুঝ দিছে, আরে আমরা তোরার বয়স আমরা ল্যাংড়ে আসছি, তোরা কি আর হাফ প্যান্ট আইতে আনা ভাই, আপনাকে ফরক আনবো, সুইটার লেগে হাফ প্যান্ট আনবো, বউয়ের লেগে শাড়ি আনবো, আইতে দুগলা চাউল আনবো, সব নিয়ত টিয়ত কইরা বেড়ায় শুক্রবারে মসজিদে যাইবো, বৃহস্পতিবারে ফোনটা আইছে চাকরিটা নাই। আল্লাহর নবী কয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, যার উপরে জুলুম করা হয়েছে তারে কয় মাজলুম। মাজলুমের মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই, ডাকটা দিতে দেরি কবুল হইতে দেরি হয় না।
এই জন্য অসহায়ের উপরে জুলুম করবেন না। আমরা দেশের তারা আর্মির লগে বেড়াগিরি দেখায় না, পুলিশের লগে বেড়াগিরি দেখায় না, আমরা তারা মেম্বার চেয়ারম্যানের লগে বেড়াগিরি দেখাইতে পারে না, বেড়াগিরি গিয়া দেখায় রিক্সাওয়ালার লগে। তুমি যদি এত বেড়া হইয়া থাহ, আর্মিরে ফিসে দিয়ে একটা ঘুষি দিয়া দৌড় দিয়া লাও না। তুমি যদি এত ডাট বেড়াও, চেয়ারম্যানরে হোনাইয়া গম চুর কও না। তুমি আর্মিরে তো ঘুষি দাও না, চেয়ারম্যানরে গম চুর কও না, সুদখুর সুদখুর কইতে পারো না। রিক্সাওয়ালায় দশ টাকার জায়গা পনেরো টাকা ভাড়া চাইল গেলে ঘুষি দিয়া লাও। তোমার বেরিয়ে বেড়াই, তোমার যে বেড়াগিরি হইল বেরিয়ে লগে, পারো রিক্সাওয়ালার লগে, তুমি বালাজাতের বেড়াইতের লগে পড়লে দিবা একটা, খাইবা ছয়টা। ফাইডা গেলা হুজুরের লগে, ইমাম সাহেবের সহজ সরল ফাইয়া বিশুদ্ধবারে ফোন দিয়া কইছে চাকরিটা নাই, কথা মনে আছে নিও? জুলুম আর কারে কয়, আরো জুলুম করন লাগে। ইমাম সাহেবের দোষটা কিতা? ইমাম সাহেব, আহা আপনারা এরকম করতেছেন কেন ভাই, এখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া বসেন, বাইরে লই তো স্যার ভিডিওতে উঠবো।